কোন মানুষ রাস্তার ভিতরে বাড়ি জানে না, কুত্তার বাচ্চার যন্ত্রণা, এই ছুটিটা যন্ত্রণা, এই ছুটিটা যন্ত্রণা। এর লগে আরো দুই দুই তিনজন আছে, চার পাঁচজন আছে, এরা যন্ত্রণা ধারণ জানা। বর্ডার করতে এরিয়ার ভিতরে এরা মাফিয়াগিরি করে।
কি নাই অধিকার নাই রাস্তা হাঁটনে।
মানে কি কারণে আছে রাস্তা অবরোধ?
আরে আমার এক ভাইয়েরে মাইরা দিছে, মাথা ফাড়াই দিছে, রাস্তার মধ্যে বাড়িতে না একটার পরে নেশাগ্রস্ত অবস্থায় রাস্তা থাকবো, থাইকে এরে মারবো হেরে মারবো, কেউ বাড়িতে পারে না। তো আমার বাড়ি এখানে কাছে, হ্যাঁ পিস্তল লিয়ে রাখবো সবসময়, রড লিয়ে রাখবো হাতে সবসময়। এর আগে একবার এই ঘটনাটা করছে, গাড়ি গুড়ি ভাঙছে, একজন মারছে, আহত করছে, তাই না এখন তা ক্লাবে বিচার হইছে, কেস মামলা হইছে।
তখন তো হয়েছে যে হেরে দ্বিতীয়বার।
কালকে ঘটনা হয়েছে, আমি ভাইয়ের বাড়ি থেকে হ্যাঁ রাত্রে সাড়ে বারোটার দিকে আমরা বাড়িতে যাইতেছি, হ্যাঁ কাজ কইরা। তো যাওয়ার পথে হ্যাঁ আর একজন রমজান কইরা ছেলে, জুটন আর রমজান কইরা একজন ছেলে, তারা দুইজনে আমার রাস্তা আটকাইতেছে, আটকাইছে। আটকে এসে কই থেকে আইছি, হ্যাঁ কিতা করছি, এসে চর মারছে, চর মাইরা তারা আমি লামছি পরে আমারে আঘাত করছে, আর কাঠের একটা ফাইল দিয়ে লয়ে এসে কোমর থেকে লয়ে এসে বাড়ি মারছে। চাক্কু দা এমনি পুষ মারতে লইছিল, তো সরে গেছি গা, চাক্কুর ফুসটা লাগছে না, মাথার ভিতরে আঘাত করছে কাঠের ফাইল দিয়া। আর পিস্তলের ইয়ে দেখাইছে, পিস্তল।
আপনার নাম কি?
আমার নাম জাহাঙ্গীর হোসেন,
মানে কে আপনার উপরে ইয়ে করছে?
জুটন জুটন দাস, আর হচ্ছে রমজান মিয়া।
উনি কি করে? মানে এলাকায় কি করে উনি?
হ্যাঁ আমি তারা এলাকা মাফিয়াগিরি করে, মস্তানি করে।
তারা তারা আপনি কি কাজ করেন?
আমি এমনি ইলেকট্রিকের।
কালকে রাত্রে কটার সময় ঘটনা?
ওই তো সাড়ে বারোটা নাগাদ ঘটনা।